বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী 5.4-এর অঙ্কগুলো। এই 5.4-এ কী অঙ্ক রয়েছে? আসলে রয়েছে গসাগু এবং লসাগু। আমরা গত ক্লাসে লসাগু নির্ণয় দেখেছি, আজকে আমরা দেখব। তবে আজকে আমরা 30 থেকে 33 পর্যন্ত দেখব। দেখো 30 নাম্বার প্রশ্ন যেটা আছে, আমরা কিন্তু গত ক্লাসগুলোতে অর্থাৎ এই লসাগু এবং গসাগু যদি করতে হয় তাহলে সর্বপ্রথমে কিন্তু আগে তোমাকে উৎপাদকের বিশ্লেষণ সম্পর্কে কিন্তু ধারণা নিতে হবে। ওই উৎপাদকের বিশ্লেষণে তুমি যত ভালো পারবা তাহলে কিন্তু লসাগু এবং গসাগু করতে তোমার জন্য ততটাই সহজ হয়ে যাবে। তাহলে প্রথমে 30 নাম্বার যেটা আছে, তাহলে কি আছে B square minus C square bracket আমি আরেকটা দেওয়া আছে comma B plus C whole square. এখন কথা হলো যে লসাগুর ক্ষেত্রে যে কাজটা করতে হবে, প্রথম রাশি আমরা তাহলে আগে লিখব। লিখলাম প্রথম রাশি কি আছে, তাহলে বি স্কোয়ার মাইনাস কি আছে সি স্কোয়ার। এখন কি এটাকে তুমি একবারে লিখতে পারো কি স্কোয়ার বাদ দিয়ে প্রথম রাশি কি বি স্কোয়ার বাদ দিলে কি হয়, স্কোয়ার বাদ দিলে প্রথম রাশি বি, তাহলে বি প্লাস সি একবার, আরেকটা কি হবে বি মাইনাস সি, অর্থাৎ প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি। তুমি যদি বলো যে না স্যার আমি এইভাবে লিখবো, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব আমরা, দেওয়ার পরে এখানে বি হবে এখানে সি হবে। একবার এখন যদি লেখো, লিখলে লিখতে পারো বা এক লাইনে তুমি লিখতে পারো বি মাইনাস সি, যে কোনো কিছু কাজ। তাই এবার দ্বিতীয় রাশি আমরা যদি দেখি, দ্বিতীয় রাশির ক্ষেত্রে বলা হচ্ছে লসাগু যদি হয় তাহলে সেই ক্ষেত্রে তোমাদের ভাঙানোর প্রয়োজন, এরকম হোল স্কোয়ার থাকলে B plus C whole square থাকলে আর ভাঙানোর দরকার নাই, এটাই শেষ। এখন কথা হলো যে দেখো আমাদের দেখতে হবে এখন লসাগু। এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা তাহলে অতএব নির্ণয় লসাগু লিখবো। তাহলে লসাগু কি হবে, দেখো লসাগুর ক্ষেত্রে আমরা কিন্তু একটা জিনিস জানি যে সর্বোচ্চ পাওয়ার আলাটা লিখতে হয়, বি প্লাস সি, এর ভেতরেও বি প্লাস সি আছে, এখানেও বি প্লাস সি আছে, তবে এখানে বি প্লাস সির পাওয়ার কিন্তু 1, এখানে 2, তাহলে বি প্লাস সি হোল স্কোয়ারটা লসাগুতে আসবে। এখন তাহলে নির্ণয় লসাগু কি হবে, লসাগু হবে B plus C whole square, একটা লিখলাম। এখন কথা হলো যে প্রথম রাশি থেকে কিন্তু দেখো বি প্লাস সি ছিল, এখানে B plus C whole square ছিল লেখছি, কিন্তু বি মাইনাস সি কিন্তু এখনও লেখা হয়নি। কোনো পদের মধ্যে থাক, দ্বিতীয় রাশি বা প্রথম রাশির মধ্যে থাক আর না থাক, প্রত্যেকটাই লিখতে হবে, কিন্তু আমরা এই বি মাইনাস সিটাকে লিখি নাই, তাহলে এটাও লিখতে হবে। এখন এটাই হবে হচ্ছে আমাদের 30 নম্বর প্রশ্নের সমাধান। তাহলে দেখো লসাগুর ক্ষেত্রে কিন্তু এটাকে দুইবার লেখার প্রয়োজন নেই, কিন্তু গসাগু হলে কিন্তু বি প্লাস সিকে আমরা দুইবার ভাঙে লিখতাম, তাহলে গসাগুর ক্ষেত্রে ভাঙাতে হচ্ছে, লসাগুর ক্ষেত্রে অনেকটা ভাঙানোর প্রয়োজন হচ্ছে না। এবার আমরা তাহলে 31 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। 31 নাম্বার প্রশ্ন কি রয়েছে আমরা যদি দেখি, দেখো আমাদের কিন্তু কাজে কি, আমাদের প্রথম কাজটা হচ্ছে লসাগুতে করো আর গসাগু করো, প্রমাণ আছে কিনা সেটা দেখতে হবে। তাহলে অঙ্ক কি কি আছে, x square plus 2x, 31 number, কমা আছে x square plus 3x plus 2। এবার আসি প্রথম রাশি আমরা লিখব, প্রথম রাশি প্রথম রাশি কি আছে? X square plus 2x। দেখো দুইটা পদের মধ্যে মাইনাস যদি থাকে তাহলে বর্গের সূত্র হবে কিনা সেটা দেখতে হবে। যদি মাইনাস থাকতো তাহলে অবশ্যই এইরকম পরে কিনা এটা মাথায় রাখতে হবে। আর যদি মাইনাস না থাকে তাহলে তো কোনো অপশনই নাই, দুই পদের ক্ষেত্রে সূত্র পড়বে না। তাহলে এখানে শুধু কমন নিলেই হবে। কি কমন? এখান থেকে দুটো থেকে একটা গেলে একটা এক্স থাকে, প্লাস কি থাকে 2 থাকে। আমাদের আর কোনো কাজ নেই, ভেতরে আর কোনো কাজ করা যাচ্ছে না। এবার দ্বিতীয় রাশি, এবার আসি দ্বিতীয় রাশি যদি লিখি তাহলে দ্বিতীয় রাশি কি আছে? এক্স স্কোয়ার প্লাস কি আছে? 3x plus 2 আছে। তাহলে এখন আমরা মিডল টার্ম করবো, কাকে ভাঙাবো? 2 1কে 2 হয়, তাহলে 2x আর যোগ 1x, তাহলে এক্স কিউব, সরি এখানে এক্স স্কোয়ার আছে, আমারটা 3 পড়ছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস কি হবে? 2x একটা হবে আর একটা এক্স হবে, প্লাস 2 হবে। তাহলে এখান থেকে কি কমন? দুটার মধ্যে এক্স কমন, তাহলে এক্স কমন নিলে এক্স প্লাস 2, প্লাস আছে প্লাস দিলাম, এক্সের সাথে কি কোনো কিছু কমন নাই তাহলে 1 লিখতে হবে, তাহলে এক্স প্লাস 2 কমন না থাকলে 1 লিখতে হবে। তাহলে এই দুটার পরিবর্তে একটা আর এক্স প্লাস 1 একটা। এখন লসাগু কি হবে দেখো, এক্স হবে, এক্স প্লাস 2 হবে, আবার এক্স প্লাস 1 হবে, সবগুলো লিখতে হবে। তাহলে এক্স ইন্টু, তাহলে নির্ণয় লসাগু অতএব কী কী হবে দেখো, এক্স এক্সও হবে, এক্স প্লাস 2 হবে, আবার দেখো এক্স প্লাস 2 এখানে লিখছি একবার, তাহলে আর হবে না, তাহলে এখন বাকি আছে এক্স প্লাস 1। তাহলে কোনোটা যদি একবার লিখে থাকি তাহলে আর লেখা যাবে না। লসাগু হলে প্রত্যেকটাই লিখতে হবে, তবে একই জিনিস দুইবার নয়, এটা মাথায় রাখতে হবে। আবার সর্বোচ্চ পাওয়ার আলাদা কিন্তু লিখতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের কয় নাম্বার, 31 নাম্বার প্রশ্নের সমাধান গেল। এবার আমরা 32 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। তাহলে 32 নম্বর প্রশ্নটি কি রয়েছে? 9x square minus কত 25y square comma 15 ax minus কত 25ay। এখন আমরা তাহলে প্রথম রাশি 9x square minus কিন্তু 25y square. প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু বলেছি দুই পদের ক্ষেত্রে অবশ্যই আমাদের দেখতে হবে কমন আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি কমন নাই, কিন্তু তারপরে কি মাইনাস আছে। হ্যাঁ, তাহলে যদি মাইনাস থাকে কি করবা? ব্র্যাকেটের বাইরে 2 লাগাবা, ব্র্যাকেটের বাইরে 2 দেবা। 9-এর জন্য কত লেখা যায়? 3x x হবে, কারণ দুইটা এক্সের দুইটা বাইরে লেখা আছে। এবার 25-এর জন্য কত লেখা যায়? ব্র্যাকেটের ভিতরে 5, সাথে কি লেখা যায়? ওয়াই। তাহলে আমরা একটা জিনিস দেখব, দেখুন আমরা কার জন্য কত লিখতে পারি। একের জন্য কিন্তু স্কোয়ারের ভেতরে একই লেখা যায়, আমরা কিন্তু এর আগে দেখে দিয়েছি। 4-এর জন্য ব্র্যাকেটের ভেতরে 2 লেখা যায়, তাহলে 2 লেখা যায়। 9-এর জন্য ব্র্যাকেটের ভেতরে 3 লেখা যায়, 3 লেখা যায়। 16-র জন্য 4 লেখা যায়।
4 লেখা যাবে। তারপরে কত 25, 25-এর জন্য ব্র্যাকেটের ভেতরে 5 লেখা যাবে। তারপরে 36-এর জন্য ব্র্যাকেটের ভেতরে 6 লেখা যাবে। তারপরে 49-এর জন্য আমরা কিন্তু 7 লিখতে পারবো। তারপরে 64-র জন্য কিন্তু আমরা ব্র্যাকেটের ভেতরে 8 লিখতে পারবো। তাহলে এই সংখ্যাগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে 64 গেল, তারপরে 8-এর পর 9, 81 হলে 9 লেখা যাবে, 100 হলে 10 লেখা যাবে, 121 হলে 11 লেখা যাবে, 144 হলে 12 লেখা যাবে। আমরা কিন্তু তোমাদের উৎপাদকে সুন্দরভাবে বুঝে দিয়েছি, যখন ক্লাসে যখন উৎপাদকগুলো করাইছি তখন ওখানে দেখলে হবে। এবার কি হবে, 3-এর সাথে প্রথম রাশির সাথে যোগ দেয়া একবার, দ্বিতীয় রাশি দুইটা ব্র্যাকেট হবে, দুইটা ব্র্যাকেট হবে, একবার যোগ দেয়া 3x - 5y। আমার ভাঙানো শেষ প্রথম রাশি। এবার আমরা দ্বিতীয় রাশিকে ভাঙাবো। দ্বিতীয় রাশি, এবার দ্বিতীয় রাশিতে কি আছে 15ax 25ay। দেখো আমাদের দুটা পদের মধ্যে কি আছে, এ আছে, এবং সংখ্যা দেখো আমরা দুটা সংখ্যাকে কিন্তু 5 দ্বারা ভাগ করতে পারি, এটাকেও 5 দ্বারা ভাগ করা যায়, একেও 5 দ্বারা। তাহলে 5a common now, 5a common নিলে কত হয়, 5 দ্বারা 15 ভাগ করলে 3x, 5 দ্বারা 25 ভাগ করলে 5, তাহলে কি হবে y, 3x - 5y। এখন আমরা দেখবো এই দুটা রাশির মধ্যে কিন্তু শেষ। আমরা এখন নির্ণয় গসাগু লসাগু লিখবো। অতএব নির্ণয় লসাগু দেখো 3x + 5 এর মধ্যে আছে, আগে লেখো প্রথম রাশি যা আছে লেখো একটা, তাহলে কি আছে 3x + 5y লিখলাম। এবার 3x + 5y, এবার 3x - 5y এটাও লিখতে হবে, তাহলে দুটা লিখলাম 3x - 5y। প্রিয় শিক্ষার্থীরা এবার আসো আমরা কোনটা কোনটা বাদ আছে, প্রথম রাশি যা ছিল পুরোটা লেখা হয়েছে। এবার দ্বিতীয় রাশিতে যাই, কি আছে 5a, এটাও লিখতে হবে, তাহলে 5a লিখলাম ইন্টু 3x - 5y যা লিখে রেখেছি আগে, তাহলে আর এটা লেখার প্রয়োজন নাই, একবার লিখলে তাকে আর লিখবো না। তাহলে এখন আমাদের এই 5aটা আগে লিখবো, আর এই দুটা কাক ভেঙে এই দুটা পাওয়া গেছে দেখো তো এইটা। তাহলে আমরা লসাগুতে একটু কাজ করতে হয়, পরে যায় শেষে উত্তরে যায়, এই দুটা কাক ভেঙে পাইছি দেখো তো, এটা এই দেখো একটা প্লাসের একটা মাইনাসের, কাক ভেঙে পাইছি এটা। তাহলে এখন লসাগু এর লাইনটা এখান থেকে নিয়ে আসে এখন ইন্টু দিয়ে এটা লিখতে হবে 9x² - 25 কত y²। এটাই হচ্ছে আমাদের লসাগু, অর্থাৎ 32 নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা সর্বশেষ যে অঙ্কটি রয়েছে সেই 33 নম্বর প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। এই 33 নম্বর অঙ্কটা কিন্তু আসলে মিডল টার্মের অঙ্ক, আমরা মিডল টার্ম দিয়ে এটা শেষ করে দিব। দেখো খুবই সহজে কিন্তু আমাদের প্রিয় শিক্ষার্থীরা যারা আমরা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে তোমরা লাইক কমেন্ট এবং শেয়ার দেবে। এখন আমরা তাহলে 33 নম্বরটা দেখি, -3x minus কত 10 কমা x² - 10x plus কত 25। এবার আসি প্রথম রাশি, X square minus 3x minus 10, দশক, আমাদের দশক ভাঙাতে হবে। কত কত হয়? 10 গুণন 1 10 হয়, আবার 2 গুণন কত 5। এখন কথা হলো কোনটাতে 3 পাওয়া যায়, এটাতে কিন্তু হবে না, তাহলে এটা দিয়ে হবে। এখন কথা হলো যে দেখো কোন চিহ্ন দিব আমরা, বড়টার সাথে এখানে যে চিহ্ন সেটা হবে, তাহলে বড়টার সাথে কত 5x এর সাথে বড়টার চিহ্ন দিতে হবে, মাইনাস যে চিহ্ন আছে এটা দিতে হবে। তাহলে এখানে এক্স স্কোয়ার 5x, আর 2 এর সাথে এক্স হবে, তাহলে 2 এর সাথে এক্স হবে, আর শেষে কি আছে -10 আছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা মাইনাস, এটা মাইনাস, দুটো মাইনাসের হতে হবে, মাইনাসের ক্ষেত্রে দুটো মাইনাসের হয়, দুটো প্লাসের হয়, তাহলে এখানে কি হবে প্লাস হবে। আরেকটা জিনিস হিসাব করলে করতে পারো, দেখো দুটো প্লাসের হলো, দুটো মাইনাসের হলো, প্রথম আর শেষেরটা। এখন কথা হলো যে তুমি দেখো -5-এর মধ্যে থেকে +2 গেলে -3x মিলতে হবে কিন্তু, তাহলে মিলতে হবে, আবার গুণ করলে 10 মিলতে হবে, 5 দুগুণ 10 আমরা দেখে নিলাম। এখন কথা হলো যে আরেকটা জিনিস তোমরা হিসাব করতে পারো যে আছে 3x, লেখছো কি এক্স 5x বেশি লেখছো, যে চিহ্ন আছে সেই চিহ্ন দিয়ে লিখবা, যদি বেশি লেখো তাহলে পরেরটা বিপরীত চিহ্ন দেয়, যদি এখানে যা থাকবে তার চেয়ে যদি কম লেখো তাহলে একই চিহ্ন দেয়, এটা মনে রাখলেও হবে। আমরা তাহলে এখন এই দুটো পদের মধ্যে কমন কি আছে এক্স, এক্স মাইনাস 5, এখানে কি প্লাস, প্লাসের এক্সের সাথে কত 2 কমন, তাহলে এক্স মাইনাস 5, এখানেও এক্স মাইনাস 5ই, একটা এক্স মাইনাস 5 আর একটা কি এক্স প্লাস 2। এবার দ্বিতীয় রাশি x square minus 10x, x square minus 10x plus কত 25, 5 ভাঙালে কত 5 5 25, 5 দ্বারা ভাগ করলে কত হয় 5, তাহলে 5 5 25, তাহলে 5x 5 গুণন 5 25 হয়, 25 একে 25, তাহলে 5x 5x 10x হয়। তাহলে দেখো আমরা যদি কম লিখে থাকি তাহলে কিন্তু একই চিহ্ন, তাহলে এক্স স্কোয়ার লিখলাম, তাহলে প্রথমে 5x লিখলাম 5x, তাহলে আবার কিন্তু বর্গের সূত্র দিয়েও ভাঙানো যায়, এটা বর্গের সূত্র দিয়েও করা যাবে, আমরা দুটোই দেখে দিচ্ছি তোমাদের। এক্স স্কোয়ার তাহলে কত 5x আছে, 5 10 আছে, 5 লিখছি কম লিখছি, তাহলে একই চিহ্ন 5x plus কত 25, এটা মিডল টার্ম, তাহলে x common x minus 5, এখানে মাইনাস মাইনাস লিখবা, এক্সের সাথে 5 5 কমন লিখবা, এক্স মাইনাস 5 হবে, তাহলে এক্স মাইনাস 5 এখানেও এক্স মাইনাস 5 একই জিনিস দুইটা, তাহলে এখানে লিখবো কি এক্স মাইনাস 5 লিখে ব্র্যাকেটের বাইরে 2 দিতে হবে। লসাগুর ক্ষেত্রে একত্র করতে হবে আর গসাগুর ক্ষেত্রে আবার ভাঙিয়ে দিতে হয়, অর্থাৎ এইভাবে লিখে শেষ করে দিতে হয়, আর লসাগুতে আবার দুটাকে একত্র করতে হচ্ছে। এখন আমরা লসাগুতে দেখব এটাকে আরেকটা ভাবে ভাঙানো যায়, সেটা হচ্ছে বর্গের সূত্র দেয়া। আমি একটু এখানে দেখে দিচ্ছি, দেওয়ার চেষ্টা করেছি। দ্বিতীয় রাশিটা দেখো এক্স স্কোয়ার মাইনাস কত 10x plus কত 25, ব্র্যাকেটের বাইরে 2 বিয়োগ প্লাস ব্র্যাকেটের বাইরে 2, এখানে 5 এখানে এক্স, সূত্রে 2, 2 এর সাথে এক্স ইন্টু কত 5, তাহলে x square minus 2ab plus b square x minus 5 whole square শেষ। এটাতে একটুকু করলেই হচ্ছে, আর ওটাতে হয়তো দুই একটা লাইন বেশি আছে। এখন আমরা দেখবো অতএব নির্ণয় লসাগু, দেখো এখানে যদি দেখি এক্স মাইনাস 5 আছে, এখানে এক্স মাইনাস 5 হোল স্কোয়ার আছে, তাহলে বড়টা লিখতে হবে এক্স মাইনাস 5 হোল স্কোয়ারটা লিখতে হবে। আর এখানে কি আছে এক্স প্লাস 2, তাহলে এক্স প্লাস 2 হবে। প্রিয় শিক্ষার্থীরা, এটা হবে হচ্ছে আমাদের কত নাম্বার, 33 নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থী, এর পরবর্তীতে যে আরও 3টা বা 4টার অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু তোমাদের সামনে আবারও উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।